সঙ্গে রয়েছে আমি সানন্দা। শুরুতেই যেদিকে নজর রাখবো, আরজি করের আর্থিক দুর্নীতি মামলা হাইকোর্টের দ্বারস্থ সন্দীপ ঘোষ। আপনাদের যে ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরছি, আরজি করের আর্থিক দুর্নীতি মামলায় হাইকোর্টের দ্বারস্থ সন্দীপ ঘোষ, দ্বারস্থ হাউস স্টাফ আশিস পাণ্ডেও। আরজি করের আর্থিক দুর্নীতি হাইকোর্টের দ্বারস্থ সন্দীপ ঘোষ, দ্বারস্থ হাউস স্টাফ আশিস পাণ্ডেও। দ্রুত শুনানির নির্দেশের পরিবর্তনের আর্জি। এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রেখেছি, আরজি করের আর্থিক দুর্নীতি মামলায় হাইকোর্টের দ্বারস্থ সন্দীপ ঘোষ, দ্বারস্থ হয়েছেন হাউস স্টাফ আশিস পাণ্ডেও। দ্রুত শুনানির নির্দেশের পরিবর্তনের আর্জি সন্দীপ ঘোষ এবং আশিস পাণ্ডের। আমরা এই বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি জানা যাচ্ছে এ বিষয়ে? হাইকোর্টের দ্বারস্থ সন্দীপ ঘোষ এবং হাউস স্টাফ আশিস পাণ্ডেও, ঠিক কি কারণ?
দেখো, একেবারে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে চার্জ গঠন করার যে অনুমতি, ইতিমধ্যে রাজ্যের তরফ থেকে সেই অনুমতি মিলেছে এবং নিম্ন আদালতে অর্থাৎ আলিপুর আদালতে চার্জ গঠনের প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। কিন্তু এরই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডে, যাদেরকে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়েছিল, তারা Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। মূলত এই দুই অভিযুক্তের আইনজীবীর তরফ থেকে এটাই আদালতের কাছে আবেদন করা হয়েছে যে ইতিমধ্যে যে দশ হাজার পাতার চার্জশিট দিয়েছে সিবিআই, সেইটাকে পুঙ্খানুপুঙ্খভাবে পড়ে দেখার প্রয়োজন রয়েছে, সেই চার্জশিটে কি কি উল্লেখ করা হয়েছে বা তাদের বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হয়েছে। কারণ যেহেতু নিম্ন আদালত বলেছেন যে দ্রুত, Kolkata হাইকোর্ট যে নির্দেশ দিয়েছেন নিম্ন আদালতকে যে দ্রুত শুনানি শুরু করতে হবে, তো সেক্ষেত্রে অভিযুক্তদের পক্ষে এই এত দ্রুত সেই মামলায় অংশগ্রহণ করা সম্ভব নয়, যেই কারণে তারা আবেদন করেছেন নতুন করে এবং সেই মামলা রুজু করার আবেদন গ্রহণও করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। অর্থাৎ Kolkata হাইকোর্ট এর আগে যে নির্দেশ দিয়েছিল সেই আদেশ পরিবর্তনের জন্য মূলত সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডের তরফ থেকে আবেদন করা হয়েছিল আদালতের কাছে। সেই আবেদন যাতে পরিবর্তন করা হয় এবং সেই মামলা যে রুজু করা হবে, আবেদন প্রত্যাহারের যে মামলা, সেই মামলা রুজু করার আবেদন গ্রহণ করার জন্য নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এবং যেটা বলা হচ্ছে দ্রুত শুনানি এই মুহূর্তে শুরু করা সম্ভব নয়, তার কারণ চার্জশিটকে পুঙ্খানুপুঙ্খভাবে পড়ে দেখার প্রয়োজন রয়েছে, যে কারণে মূলত এই মামলা দায়ের করতে চাইছেন সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডের আইনজীবী।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, হাইকোর্টের দ্বারস্থ সন্দীপ ঘোষ এবং এরই পাশাপাশি আশিস পাণ্ডে, তিনিও হাইকোর্টের দ্বারস্থ। ইতিমধ্যেই আপনারা জানেন যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠন প্রক্রিয়ার অনুমতি দিয়েছে রাজ্য, সেক্ষেত্রে দ্রুত শুনানির নির্দেশের পরিবর্তনের আর্জি সন্দীপ ঘোষ এবং আশিস পাণ্ডের। আবেদন গ্রহণ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের।